আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান অংশে পঞ্চাশে সাতচল্লিশটা এমসিকিউ কারেক্ট করেছিলাম। সেই সিস্টেমটা বলে দিচ্ছি, তুমিও সামনে সাধারণ জ্ঞানে ভালো ফলাফল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। সো আমরা যদি একটা প্রশ্ন দেখি, কোন দেশের সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? সো এটার উত্তর হচ্ছে জাপান। এখানে চারটা অপশন আছে, চীন, জাপান, কোরিয়া নাকি সুইডেন। তো আমি যদি একটু ডিপ ডাউন করি, আসলে আমি আমার অ্যাডমিশন টাইমে কিভাবে পড়ে এত ভালো রেজাল্ট করেছিলাম, আমি আসলে মিলিয়ে মিলিয়ে পড়তাম। ধরো আমরা জাপান নিয়ে কথা বলছি, পৃথিবীর শান্তি সংবিধান বলা হয় জাপানের সংবিধানকে। এখন সংবিধান নিয়ে যেহেতু কথা, পৃথিবীর প্রথম সংবিধান কি জানো? সেটা হচ্ছে মদিনা সনদ। মদিনা সনদকে পৃথিবীর প্রথম সংবিধান বলা হয়ে থাকে। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান কি জানো? সেটা হচ্ছে ভারতের সংবিধান। এবং পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে ভারতের বিজেপি। বিজেপি কিন্তু হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল। তার মানে ভারত দেশ হিসাবেও বড়, তাদের সংবিধানও বড়, তাদের রাজনৈতিক দলও বড়। এবং দ্বিতীয় বড় রাজনৈতিক দল হচ্ছে চীনা কমিউনিস্ট পার্টি। চীনা কমিউনিস্ট পার্টি, আমরা এটা নিয়ে একটু পরে কথা বলবো। কমিউনিস্ট পার্টি এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল। সো আমরা যেহেতু সংবিধানে ছিলাম, আমরা সংবিধানেই ফিরে আসি। আমরা যদি দেখি এই শান্তি সংবিধান থেকে আমরা যদি এখন যাই, অলিখিত সংবিধান আছে পৃথিবীর কয়েকটা দেশের, অর্থাৎ তাদের সংবিধানটা লিখিত আকারে নেই, অলিখিতভাবে আছে এবং তারা সেটা মানে। এরকম দেশ আছে তিনটা, এর মধ্যে একটা হচ্ছে কানাডা আর একটা হচ্ছে চীন। এই যে চীনকে দেখতে পাচ্ছ, চীনের মধ্যে কিন্তু কোনো লিখিত সংবিধান নাই। সো তিনটা দেশে লিখিত সংবিধান নাই, কানাডা, চীন এবং নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডেও কিন্তু লিখিত কোনো সংবিধান নাই। তাহলে দেখা, এক সংবিধান থেকে আমরা কতগুলো তথ্য জানলাম। পৃথিবীর প্রথম সংবিধান মদিনা সনদ, বড় ভারতের, কানাডা, চীন, নিউজিল্যান্ডের লিখিত কোনো সংবিধানই নাই, তারা অলিখিত সংবিধান দিয়েই চলে। এখন আমরা যদি একটু জাপানের কাছে আসি, জাপান নিয়ে যদি আমরা আরেকটু তথ্য দেখি তাহলে আমাদের জন্য ইজি হবে। জাপানে সামুরাই নামে একটা শব্দ ব্যবহার হয়, যেটা সাধারণত তারা যুদ্ধক্ষেত্রে আগে ব্যবহার করত এবং এটা যুদ্ধক্ষেত্রে সেবা দেওয়া বা প্রতিপক্ষকে নিয়ে কাজ করার ক্ষেত্রে সামুরাই শব্দটা জাপানে ব্যবহৃত হয়। এবং জাপানে যে সম্রাট, সম্রাটের উপাধি হচ্ছে মিকাডো। অনেক সময় আসে যে জাপানের সম্রাটের উপাধি কি, মিকাডো। জাপান মূলত চারটা দ্বীপের উপর কেন্দ্র করে গঠিত, এর মধ্যে সবচেয়ে বড় দ্বীপটা হচ্ছে হনসু দ্বীপ। অর্থাৎ জাপান মোট চারটা দ্বীপকে কেন্দ্র করে গঠিত, তার মধ্যে সবচেয়ে বড় দ্বীপটা এটাকে বলা হয় হনসু দ্বীপ। কি বলা হয়? হনসু দ্বীপ। তাহলে জাপান নিয়ে এই তথ্যগুলোকে একটু ডিটেইলসে জেনে রাখবা, তাহলে তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা অনেকাংশে সহজ হয়ে যাবে। এছাড়াও তুমি যদি দেখো, জাপান কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের পার্ল হারবার আক্রমণ করে বসেছিল। সেই পার্ল হারবার আক্রমণ করেছিল কত সালে জানো? উনিশশো একচল্লিশ সালের সাত ডিসেম্বরের দিকে মেবি। এবং এইটা আক্রমণ করার পাশাপাশি তারা কিন্তু তৎকালীন সময়ে দেখা যায় যে প্যাসিফিক প্যাসিফিক যুদ্ধের মাধ্যমে প্যাসিফিক যুদ্ধের মাধ্যমে তারা হংকংকে দখল করে নিয়েছিল। তাই অনেক সময় বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হংকং ছিল জাপানের অধীনে, অর্থাৎ জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে গেছিল এবং জাপান পার্ল হারবার আক্রমণ করার পর, পার্ল হারবার হচ্ছে আমেরিকার বা যুক্তরাষ্ট্রের একটা ঘাঁটি, সেটা আক্রমণ করার পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা জাপানের মধ্যে দুইটা পারমাণবিক বোমা পড়তে দেখি, যেটা পৃথিবীতে এখন পর্যন্ত এই দুইটাই পড়েছে, জাপানের হিরোশিমা আর নাগাসাকিতে। এবং সেইগুলোর কথা যদি আমরা বলি, এখানে পড়েছিল তোমার লিটল বয়, লিটল বয় আর ফ্যাটম্যান নামে, তোমার হচ্ছে লিটল বয় আর ফ্যাটম্যান নামে দুইটা পারমাণবিক বোমা আমরা হিরোশিমা এবং নাগাসাকিতে পড়তে শুনি উনিশশো পঁয়তাল্লিশ সালের দিকে। সো আমরা যদি এগুলাকে বাদ দিয়ে বা জাপান থেকে একটু ব্যাক করে আমরা চীনের দিকে আসি, যেহেতু আমাদের এইখানে চীন দেয়া আছে, চীন কিন্তু এক সময় রাজাদের অধীনে ছিল এবং চীনের মধ্যে চৈনিক বিপ্লব হয়েছিল। কি? চৈনিক বিপ্লব। সেই চৈনিক বিপ্লবটা হয়েছিল হচ্ছে তোমার উনিশশো এগারো সালে এবং সেটার নেতৃত্ব দিয়েছিল সান ইয়াত সেন, যাদেরকে তাদের স্বাধীনতার জনক বলা হয় যাকে। সান ইয়াত সেন পরবর্তীতে উনিশশো বারো সালে তিনি প্রথম রাষ্ট্রপতি হন এবং তিনি প্রথম চীনা প্রজাতন্ত্র ঘোষণা করেন, অর্থাৎ চীনা যে প্রজাতন্ত্র প্রজাদের দ্বারা চলবে, কোনো রাজা দ্বারা না, এটা তিনি উনিশশো বারো সালের দিকে ডিক্লেয়ার করেন। এবং এই উনিশশো বারো সালে কিন্তু আফ্রিকাতে এএনসি গঠিত হয়েছিল, অর্থাৎ আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস, যেটা গঠনে মহাত্মা গান্ধীর অবদান ছিল। এই উনিশশো বারো সালে টাইটানিক ডুবে গিয়েছিল, টাইটানিক ডুবে গিয়েছিল উনিশশো বারো সালে। এই যে উনিশশো এগারো সালে চৈনিক বিপ্লব হয়েছিল, এই উনিশশো এগারো সালে আমাদের সুফিয়া কামাল জন্মগ্রহণ করেছিল। কে? সুফিয়া কামাল জন্মগ্রহণ করেছিল উনিশশো একানব্বই সালে, আমাদের বাংলা সাহিত্যের একজন অন্যতম কবি। তো এই সুফিয়া কামাল উনিশশো এগারো, তাহলে মিলিয়ে মিলিয়ে পড়লে দেখো বিশ্ববিদ্যালয়ের পড়াগুলো কতটা মজার। আমি আমার অ্যাডমিশন টাইমে এইভাবে মিলিয়ে মিলিয়ে পড়তাম। তারপরে যদি দেখি সানিয়াত সেনের পরে, সানিয়াত সেন পরবর্তীতে উনিশশো পঁচিশ সালে মারা গিয়েছিল এবং আমরা দেখি যে ওই দেশের মধ্যে খুব বড় ভূমিকা রেখেছিল মাও সেতুং। পরবর্তীতে আমরা মাও সেতুংকে দেখতে পারি, যিনি হচ্ছে চীনা কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত হন এবং মাও সেতুং উনিশশো উনপঞ্চাশ সালের এক অক্টোবর তোমার হচ্ছে তাদের যেই আমরা এক অক্টোবর তাদেরকে দেখি যে তারা একটা বড় র্যালির ডাক দেন এবং বড় একটা র্যালির ডাক দিয়ে তিনি হচ্ছে চীনা মানে চীনা প্রজাতন্ত্রকে তিনি হচ্ছে কি বলা হয় যে তিনি হচ্ছে তৎকালীন সময় এটাকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে ঘোষণা দেন। অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালের এক অক্টোবর মাও সেতুং কিন্তু গণপ্রজাতন্ত্রী চীনকে ঘোষণা দেন এবং তারপর থেকেই মাও সেতুংয়ের জনপ্রিয়তা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। এবং মাও সেতুং কিন্তু তোমার চীনা কমিউনিস্ট পার্টিতে উনিশশো ছয়ত্রিশ সালে যোগ দিয়েছিল এবং উনিশশো উনপঞ্চাশ সালে তিনি এই বড় মানে তোমার হচ্ছে এই ডাকটা দিয়েছিলেন আর কি, যেটার যে ডাকের কারণে চীনের সব মানুষ একাত্মতা পোষণ করেছিল। এছাড়াও মাও সেতুং কিছুটা সমালোচিত হয়েছিল তার গ্রেট লিপ ফরওয়ার্ড দ্বারা। গ্রেট লিপ ফরওয়ার্ড নামে একটা তার লং মার্চ ছিল, যেটার কারণে তিনি চীনে অনেক বেশি পরিমাণে সমালোচিত হয়েছিল। সো এইগুলাকে একটু দেখবে। তারপর চীনের মধ্যে বেইজিং স্কোয়ার আছে, সো এগুলা থেকে অনেক সময় প্রশ্ন আসে। আবার মিশরের কায়রোতে তাহরির স্কোয়ার আছে, এগুলা থেকে কিন্তু প্রশ্ন আসে। তো আমরা চীন থেকে ব্যাক করে এখন একটু চীন নিয়ে আরো অনেক প্রশ্ন আছে। পৃথিবীর বজ্রাগার বলা হয় চীনকে, যেহেতু তাদের এখানে অনেক ফ্যাক্টরি বা ফ্যাক্টরি অফ the world বলা হয় চীনকে। এছাড়াও আমরা চীনের মধ্যে দেখি যে এক দেশে দুই নীতি সাধারণত চীনে অবস্থিত। কেন এক দেশে দুই নীতি চীনে অবস্থিত? কারণ তারা হচ্ছে হংকংকে তাদের দখলে রেখেছে। হংকংকে রাখার কারণে এক দেশে দুই নীতি তাদের দেশে চলমান আছে। হংকংয়ের রাজধানীর নাম হচ্ছে ভিক্টোরিয়া। হংকং তোমার একসময় ব্রিটেনের অধীনে ছিল একশো ছাপ্পান্ন বছর এবং এই হংকংকেই তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান প্যাসিফিক যুদ্ধের মাধ্যমে তাদের দখলে নিয়ে নিয়েছিল। একশো ছাপ্পান্ন বছরের পরে উনিশশো সাতানব্বই সালে চীনের কাছে হংকংকে ফিরিয়ে দেওয়া হয় এবং হংকংয়ের মানুষ সম্প্রতি তাদের দেশে একটা ছাতা বিপ্লব করেছিল স্বাধীনতার জন্য, অর্থাৎ তারা চীন থেকে স্বাধীনতা চায়, কিন্তু এই হংকংকে নিজেদের দখলে রাখাতে চীনে এক দেশে দুই নীতি চালু করা হয়েছে। যদি পরীক্ষায় আসে এক দেশে দুই নীতি কোথায় আছে, সেটা হচ্ছে চীনে, হংকংয়ের কারণে এটা হয়েছে। এছাড়াও আমরা দেখি যে ম্যাকাও, ম্যাকাও তোমার হচ্ছে চীনের অধ্যুষিত একটা এলাকা, অর্থাৎ ম্যাকাও এক সময় পর্তুগালের অধীনে ছিল। কাদের অধীনে? পর্তুগালের অধীনে। এবং পর্তুগাল প্রায় চারশো বিয়াল্লিশ বছর তাদেরকে শাসন করে ম্যাকাওকে চীনের অধীনে দিয়েছে উনিশশো নিরানব্বই সালে। এবং চারশো বিয়াল্লিশ বছর দেখে মনে হয়েছে তিনশো বিয়াল্লিশ বছর শাসন করেছিল দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গরা, অর্থাৎ তিনশো বিয়াল্লিশ বছরের শাসনের পরে দক্ষিণ আফ্রিকায় প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসাবে উনিশশো চুরানব্বই সালে নেলসন ম্যান্ডেলা ক্ষমতায় আসেন বা রাষ্ট্রপ্রধান হন গণতান্ত্রিকভাবে। তাহলে দেখো চারশো বিয়াল্লিশ থেকে একশো বাদ দিলে তিনশো বিয়াল্লিশ বছর শ্বেতাঙ্গরা দক্ষিণ আফ্রিকায় শাসন করেন, আর পর্তুগাল পর্তুগালের মানুষরা ম্যাকাও শাসন করেছিল চারশো বিয়াল্লিশ বছর, যেটা উনিশশো নিরানব্বই সালে তারা চীনের হাতে তুলে দেয়। সো এইভাবে মিলিয়ে মিলিয়ে পড়লে তোমার জন্য সহজ। এছাড়াও তুমি দেখবা যে তিব্বত তোমার হচ্ছে চীনের অধ্যুষিত একটা এলাকা, তিব্বতকে নিষিদ্ধ দেশ অথবা নিষিদ্ধ শহর বলা হয় তিব্বতের রাজধানী লাসাকে। তিব্বত কেন্দ্রিক ধর্মীয় নেতা হচ্ছে দালাই লামা। দালাই লামা হচ্ছে তোমার উনিশশো উনানব্বই সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। বর্তমান দালাই লামা ভারতে নির্বাসিত আছে, তার নাম হচ্ছে তেনজিন গিয়াৎসো, তিনি চোদ্দতম দালাই লামা। এই তথ্যগুলো তুমি জেনে নিতে পারো। এখন যদি আমরা একটু কোরিয়াতে যাই, শর্ট করে দেই, আর এত তথ্য না দেই। কোরিয়াতে আমরা দেখি যে কোরিয়া যুদ্ধ হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, আর সেটা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। এবং কোরিয়াতে একটা গ্রাম আছে, সেটা হচ্ছে পানমুনজাম বা শান্তি গ্রাম, পানমুনজাম। এই শান্তি গ্রামটা সাধারণত দুই কোরিয়াতে অবস্থিত, অর্থাৎ উত্তর কোরিয়া পান পানমুনজাম পানমুনজাম এটা সাধারণত দুই কোরিয়াতে অবস্থিত, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। বা অনেক সময় পরীক্ষা আসে কোন গ্রামটি দুইটা দেশে অবস্থিত, সেটা হচ্ছে পানমুনজাম গ্রাম। এবং দক্ষিণ কোরিয়াকে কিন্তু দক্ষিণ কোরিয়াকে কিন্তু সকালবেলার শান্তি বলা হয়, সকালবেলার শান্তি। সো আমরা যেহেতু শান্তি সংবিধান মানে শান্তি সংবিধান নিয়ে কথা বলছি, সকালবেলার শান্তি বলা হয় দক্ষিণ কোরিয়াকে। এবং সানশাইন পলিসির দেশ বলা হয় দক্ষিণ কোরিয়াকে, সানশাইন পলিসির দেশ। এবং এই সানশাইন পলিসির কারণে কিন্তু কিম জায়ে উং তিনি হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন দুই হাজার সালে, যেটা উনিশশো আটানব্বই সালের একটা পলিসি ছিল দক্ষিণ কোরিয়া কর্তৃক। তারপর আমরা একটু শর্ট করে যদি সুইডেনে চলে যাই, দেখো সুইডেনের রাজধানীর নাম হচ্ছে স্টকহোম, সুইডেনের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা, এবং সুইডেনের মধ্যে আলফ্রেড নোবেল ছিলেন, যিনি তোমার হচ্ছে নোবেল পুরস্কার চালু করেছিলেন। আলফ্রেড নোবেল ডিনামাইট আবিষ্কার করেছিলেন এবং তিনি ডিনামাইট আবিষ্কার করেছিলেন আঠারোশো সাতষট্টি সালে, এবং তিনি প্রায় আঠারোশো ছিয়ানব্বই সালের দিকে মৃত্যুবরণ করেছিলেন। এরপর উনিশশো সালের দিকে নোবেল কমিটি গঠন করা হয় এবং তিনি মৃত্যুর আগে ডিনামাইটের মাধ্যমে অনেক টাকা পয়সা কামিয়ে গিয়েছেন, যেটা প্রায় একত্রিশ লক্ষ দশ হাজার তোমার ক্রোনার মতো, একত্রিশ লক্ষ না একত্রিশ কোটি দশ লক্ষ কত যেন ক্রোনা। ক্রোনা হচ্ছে সুইডেনের মুদ্রার নাম, সুইডেনের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা। অর্থাৎ অ্যামাউন্টটা আমি ক্লিয়ার না, প্রায় অনেক হাজার কোটি টাকা তিনি রেখে গিয়েছিলেন ওই আমলে। ওই টাকা থেকেই একটা নির্দিষ্ট অংশ পৃথিবীর মহৎ কাজ যারা করেন ছয়টি বিষয়ে তাদেরকে নোবেল দেওয়া হয়। ছয়টি বিষয়ের মধ্যে পাঁচটি বিষয়ে নোবেল দেওয়া হতো উনিশশো সাল থেকে, কিন্তু ছয় নম্বর বিষয় হিসাবে উনিশশো উনসত্তর সাল থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু করা হয়। এর আগে নোবেল পুরস্কার দেওয়া হতো রসায়নে, দেওয়া হতো পদার্থবিজ্ঞানে, দেওয়া হতো চিকিৎসা ক্ষেত্রে, দেওয়া হতো সাহিত্যে এবং আরেকটা কি ক্ষেত্রে জানি পাঁচটাতে দেওয়া হতো টোটাল, পরবর্তীতে একটা অ্যাড হয়েছে। অর্থাৎ টোটাল ছয়টা বিষয়ে নোবেল দেওয়া হয় এবং নোবেল কিন্তু দেওয়া হয় সুইডেন থেকে। সো এই তথ্যগুলোকে এইভাবে মিলিয়ে মিলিয়ে যদি তুমি পড়তে পারো, তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে। এবং আমরা চাচ্ছি সহজভাবে যেন তোমার চান্স হয়। জাপানের টোকিওতে কিন্তু জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত, এটা অনেকে জানো কি জানি না। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত জাপানের টোকিওতে। আবার আরেকটা আছে জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয়, সেটা আবার কোস্টারিকাতে অবস্থিত। কোস্টারিকার রাজধানী কোস্টারিকার রাজধানী সান জোসেতে অবস্থিত হচ্ছে জাতিসংঘ শান্তি মানে বিশ্ববিদ্যালয়। আর শুধু জাতিসংঘ বিশ্ববিদ্যালয় টোকিওতে অবস্থিত। সো এইভাবে সাধারণ জ্ঞান একেবারে বেসিক থেকে ধরে ধরে পড়তে চাইলে তুমি যুক্ত হতে পারো আমাদের টার্গেট ডিউ ব্যাচে, যেই ব্যাচে আমরা একটা স্টুডেন্টের একেবারে বেসিকটাকে গুরুত্ব দিয়ে প্রতিটা আইটেমকে ধরে ধরে ক্লিয়ার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোর জন্য কাজ করে যাচ্ছি। টার্গেট ডিউ ব্যাচের কোর্স ফি চার হাজার পাঁচশো, এখন ডিসকাউন্টে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ব্যাচের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস, সলভ ক্লাসের সমস্যা থাকলে তুমি আমাদের নাম্বারে কল দিয়ে সরাসরি কথা বলতে পারো। এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়া আমাদের ব্যাচের ক্লাসগুলো ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবা। আমাদের এই ক্লাসগুলোতে আমরা একেবারে বেসিক থেকে এমসিকিউ এবং রিটেন দুইটাই শেষ করে দিব। এর বাইরে তোমার কোনো সমস্যা থাকলে আমরা সেটাকে আলাদা গুরুত্ব দিয়ে তুমি টিচারদের সাথে ফোনে কথা বলে শেষ করতে পারবা। যারা ক্লাস নেবেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এছাড়া আমাদের ফ্রি ক্লাস অ্যাভেলেবেল আছে, এটাও একটা ফ্রি ক্লাস। তারও বাইরে আমাদের এই ব্যাচে ভর্তি হলে রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, সাস্ট কিংবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বরিশাল, কিংবা তুমি যদি হচ্ছে বেগম রোকেয়া কুষ্টিয়া তোমার রংপুরে দিতে চাও, কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে দিতে চাও, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজে দিতে চাও, অথবা তুমি যদি এর বাইরে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, আলাদা করে আর কোর্স করা লাগবে না, এই ব্যাচে ভর্তি হলেই সবকিছু পেয়ে যাবা। সো যুক্ত হতে নাম্বারে কল দাও অথবা হোয়াটসঅ্যাপে নক দাও অথবা পেজে ইনবক্স করো যে ভাই আমি ভর্তি হতে ইন্টারেস্টেড, আমরা এ টু জেড সবকিছু বলে দিব। এইভাবে ধরে ধরে বেসিক থেকে টেকনিকে পড়ালে তোমার কেন চান্স হবে না সেটাই এখন চিন্তার বিষয়।